আলু দিয়ে বানানো মুচমুচে ও সুস্বাদু snacks recipe potato garlic fingers. আসুন দেখে নেওয়া যাক পটেটো গার্লিক ফিঙ্গারস বানাতে কি কি লাগছে। প্রথমে সেদ্ধ আলুগুলোকে স্ম্যাশ করে নিন। স্ম্যাশ করে রাখা আলুগুলোতে রসুন কুচি, স্বাদ মতো নুন, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, ধনে পাতা ও চাল গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার হাতে তেল দিয়ে লম্বা লম্বা ফিঙ্গার্স মতো বানিয়ে নিতে হবে। তেল গরম করে ফিঙ্গার্সগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিন। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিন। এবার পরিবেশন করুন গরম গরম মুচমুচে পটেটো গার্লিক ফিঙ্গারস। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।